সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার এবং এই পাশে আছে আমাদের ইউনুস চাচা। তো আমরা এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। শনিবার ১৫ জুলাই ২০২৩ আজ। তো আমরা একটু শুরুতেই আপনাদের এক নজরে গরুগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা একটু চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
আজকে আছে 9টা।
৯টা।
জি,
তো ওপাশে যে আরো বেশ কিছু দেখছি, ওগুলো বিক্রি হয়ে গেছে।
এগুলো বিক্রি হয়ে গেছে,
ওগুলো কবে লোড হবে?
এগুলো কালকে চলে যাবে।
কালকে যাবে। আজকে তাহলে এই ৯টা। এগুলো বয়স কেমন চাচা?
এগুলো বয়স মনে করো 4 দাঁত, 6 দাঁত, 2 দাঁত, আগর
৪ দাঁত, ৬ দাঁত, ২ দাঁত, আগরও আছে।
আগর আছে
তাহলে টোটাল ৯টা।
9টা।
মোটামুটি সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই।
সব সুস্থ করে না,
সবগুলাই তো দেশি, সবগুলাই দেশি, সুস্থ সবল।
সব দেশি।
তো কি অবস্থা আজকে প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকের এটা সস্তা, 40,200।
৪০,২০০।
জি,
৪০,২০০। আচ্ছা, শুরু এটা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা শুরু।
কাছাকাছি যান একটু, আমাদের জাত মান বয়স।
এটা বয়স হচ্ছে 6 দাঁত, চামচা ভালো, ডবল বডি গরু,
৬ দাঁত, চামচোচা ভালো, ডাবল বডির গরু। এটা হচ্ছে প্রথম নাম্বার।
ঢিলা লাগু চাম, একদম নিখুঁত গরু, সিংহটা ভালো,
হ্যাঁ, ঢিলা ঢালা, একেবারে নিখুঁত গরু, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা প্রথম নাম্বার,
প্রথম নাম্বার এটা
৬ দাঁত বয়স।
6 দাঁত,
এটা ২ নাম্বার বয়স।
এটা 2 নাম্বার। আগর,
এটা আগর,
কেবল বাচ্চা হয়েছে,
আগরে বাচ্চা হয়ে গেছে।
আগরে বাচ্চা হয়েছে। চামচা খুব ঢিলে লাগা, খুব উঁচা গরু,
চামচা ঢিলা ঢালা, উঁচা গরু, বড় জাতের গরু।
খুব বড় জাতের গরু।
সিরিয়ালের এটা ২ নাম্বার,
2 নম্বর
দেশি।
একদম দেশি।
সরে দেন দেখি, এই পাশটা দেখে নেই। এটা হচ্ছে ২ নাম্বার, তাহলে এখনো দাঁত হয়নি।
2 নম্বর এখনো দাঁত হয়নি।
৩ নাম্বারটা দেখে নেই, এটা ৩ নাম্বার।
3 নম্বর এটা বয়স 6 দাঁতের পর খিল ফুটেছে।
এটা বয়স কেমন? ৬ দাঁতে পরে খিল ফাটছে। তাহলে ৬ দাঁতে পরে খিল ফাটছে, এটা
হ্যাঁ, 6 দাঁতের পর খিল ফুটতেছে, এখন জোয়ান হতেছে, খুব বডি ভালো, হাত গোটা গরু, গোস্তওয়ালা গরু।
জোয়ান হচ্ছে। বডি ভালো, হাড্ডি মোটা, গোস্তওয়ালা।
কারা কথা গরু।
সিরিয়ালের ৩ নাম্বার।
3 নম্বর দেখেন নিখুঁত গরু, ঠিক মাথা ভালো, চামচা একদম ঢিলে ঢালা, একবারে ঢিলা, একদম দেশি গরু।
নিখুঁত গরু, সিং মাথা ভালো, একদম ঢিলা ঢালা, যাতে দেশি, একেবারে দেশি। এটা ৩ নাম্বার।
এটা আছে সাদা মাটিয়া গরু।
এটা সাদা মাটিয়া। আচ্ছা চলেন ৪ নাম্বার দেখে নেই। ৪ নাম্বার, ৬ দাঁত বয়স।
3 নম্বর এটা 6 দাঁত বয়স। দেখেন গরু একদম নিখুঁত গরু, নাল গরু।
নিখুঁত গরু, নাল গরু,
শিং মাথা বডি সব
শিং মাথা সবকিছু ওকে,
ওকে, একদম নিখুঁত গরু, একবার কোনো খুন নেই গরু।
নিখুঁত। বয়স কয় দাঁত বললেন?
6 দাঁত,
৬ দাঁত বয়স, যাতে দেশি।
একদম দেশি।
সিরিয়ালের ৪ নাম্বার,
হ্যাঁ, ডবল বডি গরু। গরু দেখেন চামচা একদম বাচ্চাকে যেটি টানবে এটা
ডবল বডির গরু, চামচোচা ঢিলা, যেখানে টানা যাবে ওখানে বাড়তি হবে।
ওখানে বাচ্চা।
এভারেজে কেমন গোস্ত হবে বললেন?
এবারে গোস্ত হবে মনে করো 65 কেজি,
৬৫ কেজি এভারেজ হতে পারে। আচ্ছা, বেশি হবে।
কম হবে না, বেশি হবে।
এটা ৫ নাম্বার। এটা
এটা হচ্ছে 4 দাঁত, খুব উঁচা গরু।
৪ দাঁত, খুব উঁচা গরু। উঁচা বলতে আপনার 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 কত দূর থেকে?
তবে দুই পাশে দুইটা। আমার এক কোমর পার বেশি গরু, বিরাট গরু।
এক কোমর পার। এটা বয়স কয় দাঁত বললেন?
4 দাঁত,
এটা ৪ দাঁত বয়স। এটা তো দেশি, একেবারে দেশি।
একদম দেশি,
৪ দাঁত বয়স, সব সুস্থ সবল,
একদম সুস্থ গরু, সব সব
মানে কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে পারবে, মোটা তাজা করতে পারবে,
বাচ্চা নিতে পারবে, মোটা করে তাজা করতে পারবে, বা গোস্ত ভালো দেবে, 3 মণ করে গোস্ত ধরবে।
গোস্ত ভালো ধরবে, ৩ মণ করে ধরবে। এটা হচ্ছে সিরিয়ালের ৫ নাম্বার, দেশি।
5 নম্বর শিং মাথা দেখেন একদম নিখুঁত গরু।
এটাও শিং মাথা ভালো, একেবারে নিখুঁত। ৬ নাম্বার এটা,
6 নম্বর এটা কেবল 6 দাঁতের উপর খিল পড়েছে।
৬ দাঁত পরে খিল ফাটে, জোয়ান হচ্ছে, বডি খুব ভালো,
গরুর বডি কি বডি খুব ভালো। চামচা খুব ঢিলা, কঠিন ঢিলা, যেটি রাখবে এটা ঢিলা,
চামচোচা খুব ঢিলা, যেখানে টানা যাবে ওখানেই বাড়তি হবে।
একদম বডিকে বড় গরু।
এটা হচ্ছে সিরিয়ালের ৬ নাম্বার,
গরু খুব ভালো গরু।
৬ দাঁত পরে খিল ফাটে, জোয়ান হচ্ছে বললেন।
হ্যাঁ, জোয়ান হচ্ছে।
কোনো ধরনের কোনো সমস্যা নাই না?
না না, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই, একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত গরু। দেখেন গরু হাত দেওয়া যাবে না।
আচ্ছা চলেন ৭ নাম্বার দেখি। এটা ৭ নাম্বার,
এটা 7 নম্বর, এটার আবার 6 দাঁত,
এটার বয়স ৬ দাঁত, দেশি, একেবারে দেশি, নিখুঁত গরু,
একদম দেশ নিখুঁত গরু। গরু একদম ওইরকমের কনকনিয়া গরু। গরু মনে হয় শরীরে হাত দেওয়া যাবে না।
শরীরে হাত দেওয়া যাবে না, মানে টাইট,
দেখেন না, টাইট মানে ওরকমই ঢিলা গরু, মানে গরু গরম গরু, নেঙ্গুরো হাতে দেওয়া যাবে
ঢিলা গরু। আচ্ছা, এটা হচ্ছে 7 নাম্বার, দেশি, মোটা তাজার জন্য উপযোগী, খুবই উপযুক্ত।
বেশি একদম খুবই উপযুক্ত।
এটা 7 নাম্বার। চলেন 8 নাম্বার দেখে নেই। এটা 8 নাম্বার,
এটা সাদা মাটি গরু।
এটা সাদা মাটিয়া,
হ্যাঁ, 6 দাঁত বস।
6 দাঁত বয়স, সিরিয়ালের 8 নাম্বার।
বডি খুব ভালো,
বডি খুব ভালো,
খুবই ভালো। এই চামচা আছে, ঢিলা আছে, বডি খুব ভালো, ডবল বডি গরু,
চামচোচা ঢেলা। আচ্ছা আচ্ছা, ডবল বডি গরু, সিরিয়ালের এটা 8 নাম্বার, দেশি।
দেশি।
কয় দাঁত বললেন?
6 দাঁত,
6 দাঁত। সিরিয়ালের 8 নাম্বার, 6 দাঁত বয়স, যাতে দেশি। আর আজকের প্যাকেজের সর্বশেষ এটা
এটা
9 নাম্বার,
4 দাঁত গরু,
এটা 4 দাঁত বয়স, সিরিয়ালের 9 নাম্বার, দেশি না, একেবারে দেশি।
9 নম্বর এটা একদম দেশি, একদম দেশি। চামচা ঢিলে না, শিং মাথা খুব ভালো, রঙও ভালো, লাল কাঁচা গরু।
চামচা ঢেলা ঢেলা, শিং মাথা খুব ভালো, রংটাও ভালো, লাল কাজলা। এটা সিরিয়ালের 9 নাম্বার, সরাই দেন দেখি।
এটা নিখুঁত কথা।
এটা হচ্ছে 9 নাম্বার, এটা 8 নাম্বার, সরাই দেন ওপাশ। এটা 7 নাম্বার, এটা 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল কয়টা চাচা? এ 9টা।
9টা।
আর এই পাশে এগুলো কয়টা? এই 8টা। এগুলো যাবে কোথায়?
এইগুলো যাবে, এটা যাবে রংপুরে।
রংপুর। এখানে 8টা।
আচ্ছা,
আচ্ছা, এখন এই 9টা ছাড়াও যদি কেউ 2-4টা নিতে চায় তাও যাওয়া যাওয়া যায়, থাকে বাসায় গরু।
তাও দেওয়া যাবে, থাকে গরু।
এখন যোগাযোগ করবে কিভাবে? একটু মোবাইল নাম্বারটা দেন তো।
01719 54 1727।
01719 54 1727। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।